সুইরালামু একদম দইরা দেখা দিমু কেডা আইব, ফাড়া কারে ফাড়াইবি। মাথার মধ্যে ফিতা বাঁধে স্টাইল করে স্টাইল স্টাইল বাইক লামু তোর কাঁচা খায়ালামু দইরা। মেজাজ মেজাজ দেখছে না মেজাজ, গড়তে বাই করে দিব আমারে। আজ্ঞা আজ্ঞা সামনে
সামনে যাওন চাইতো না, হাতের মধ্যে লাড়ি লইয়া রাখছে, লাড়ি ভেজাল আছে। এটা কয়েকজন লইয়া যাইতিব, জাল ফালাইয়া জালের বেড়ের মধ্যে ফালাইয়া আতো ফাও বাইন দাইনা গরু রুহাইতিব, জালাই লাইতাছে তে। তারে সুন্দর ফাইজাম সালের গরম গরম ভাত খাওয়াইয়া ফরাত বুয়াইছি। তে ফরাত তুইটা গাছের মধ্যে লটকি দিতে গেছে, ঝুলতো গেছে তে। তুই বান্দর নিরে বান্দর, তুই গাছ উঠতি দুফিরে বেলা না। কয়েকটা লোক লই আই, একটা বড় একটা ভেড়জাল লইয়া তারে ভেড়জালের মধ্যে ফেস দিয়ে আতো ভাও বাইন দাইনা গরু ডুহাই তুইব। শয়তানি তার বাইক লামু, বাপের লগে গাড়তেরামি করে গাড়তেরা হইয়া থাকা গাড়তেরা শক্ত মায়ের দিতুইব।
ওই ওই আজ্ঞা আজ্ঞা।
না যাই হাতের মধ্যে লাড়ি বেন্দা লইয়া রাখছে, বড় সাহস বাইরে আসা, বড় সাহস বড় এক জায়গাতে।
বাড়ির যাইতাম না, জামুকা কোনো দিকে যাইয়া বিজনেস করুম, বিজনেস টেহা ইনকাম করুম, বিয়া শাদি করুম, জাগা সম্পত্তির বাগ লাগবো আমার।
আরে আঙ্কেল কি হইছে, এখানে কি করতাছো? মনে হইতাছে রাগ কইরা রইছো তুমি, হাতে এটা কি?
ওই ওই রাহেন আঙ্কেল, কারে আঙ্কেল কন, চুপচাপ তাহেন, বাড়ির যান চুপচাপ।
আরে না না, রাগ করে না, রাগ করে না, কি হইছে আমার কাছে কো, তোমার বাবা তোমারে মারছে? আরে এরকম করে না, বাপ মা তো ছেলেরারে শাসন করে মারে, এটা ভালো লাগি করে। যাও তুমি বাড়ির যাও, এখানে থাইকো না, দুপুর হইছে, বাড়ির যাও, যাইয়া খাওয়া দাওয়া কইরা ঘুমাও।
আরে রাহেন আপনার খাওয়া দাওয়া, আমি বাড়িতে বাইরে হয়ে পড়ছি, অন্যখানো যাবো, অন্যখানো যাইয়া ঘর বাড়ি করুম, কাজ করুম, রোজগার করুম, বিয়া শাদি করুম। বেশি কথা কইবেন না, আপনারা সব একযোগ।
আরে আঙ্কেল আমার কথা শুনো, এসব করে না, ভালো না, ভালো না। তুমি কি চাও, কি চাও? চকলেট? চকলেট দিত আইসক্রিম, আসো আমার সঙ্গে আসো, কিনা দেই, আসো।
আপনার চকলেট আপনি খান, আমার জাগা জমির বাঘ চাই, সম্পত্তি চাই আমার। মাক্কুর বেড়া আমার যদি জাগা সম্পত্তি বাঘ না করে দেয় তইলে খুব খারাপ হইব। টাহা লাগে টাহা। ভেড়া প্ল্যান করতাছে, লোকজন লইয়া জাল দিয়ে আমার ধরে নিব, দেখা দেমু কেডা আয়ে।
ছি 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 আঙ্কেল, এইসব কথা কয় না, এই বাপের এরকম অসম্মান করা ভালো না। গুরুজন গুরুজন, তারা শাসন করব, আদর করব, তোমাদের ভালোর জন্যই তো করে। যাও গরো যাও, যাইয়া খাওয়া দাওয়া কইরা ঘুমাও।
এ বেড়া, একবার যে কইছি ভাল লাগে না আপনার। আমরা খাওয়া দাওয়া কইরা দুপুরে ঘুমাই না, দুপুরে আমরা টহল দেই, টহল, পুরা গ্রামে গ্রামে ঘোরাঘুরি করি আমরা।
আচ্ছা ঠিক আছে বাবা, জিডি করতাছ এটি ভালো না, এরকম করা ভালো না, তুমি অনেক বিপদে পড়বা। আমার একটু কাজ আছে, আমি যাইতাছি, তুমি তাড়াতাড়ি বাড়ির যাও। এই বনে জঙ্গলে এইভাবে ঘোরাঘুরি করন ভালো না, তুমি ছোট মানুষ। ঠিক আছে আমি আইতাছি। এ হ্যালো, আরে আপনার ছেলে দিয়ে ওই দিক দিয়া কি করে কি না লাঠি বেন্দা লইয়া দাঁড়াই রইছে। আরে হইছে কি তা বাড়িতে হইছে কিচ্ছু নাকি? আরে কইেন না কাহা, এটার যন্ত্রণায় বাড়ির তাহনের মতো অবস্থা হইছে না। দিছি আজকা সকালে গরু ফিডা, আল্লাহ ফাঁসন দিয়া ফিডার তুলছি।
বাইতে বাইরে গেছে সকালবেলা, অহন অব্দি দুহনের নাম নাই। তারে জাগা সম্পত্তি বাগ করে দিতাম বুঝছেন নি, তে বড় হইয়া গেছে গা। আরে পোলা পাইন মানুষ তো বুঝে না, ওই বাইরে মানুষের থেকে শুনে শূন্য শূন্য শিখে বুঝছেন নি। একটু বুঝাইয়া টুজাইয়া কোন, ছোট মানুষ তো এইভাবে মাইর দৌড় করলে তো আর ঠিক করতেন না পোলা পাই। এমনি হয়েছে কি তা সে চাই কি? আরে কইেন না, তারে মোবাইল কিনা দিয়ন লাগবো, ডিসপ্লে মোবাইল উইন্ডোজ বুঝছেন নি। এই বয়সে ফুলারে যদি মোবাইল কিনা দিতে তো যাইব গা হাত ছাড়া হইয়া। ওই এখন একটা কাজ করছি, লোকজন জমাইছি বুঝছেন নি, বেরজাল ফালাইয়া ঘেরাও দিয়া দরুম ধইরা হাতে ফাও বাইন দাইনা বাইট দুহামু। না ঠিক আছে, দইরা তো বাড়িতে আনতেই হইব, আইনা ওই মাইর দূর কইরেন না বুঝছেন নি। ওই সুডু খাডো একটা মোবাইল থাকলে একটু গেম টেম ডাউনলোড কইরা এক দুই দিন একটু দিয়া রাখেন, তারপর আস্তে আস্তে খাউন টাউন দিয়া বুলাইয়া লইয়ে যাবেন গা। কি করবেন, পোলা ভাইন মানুষের তোর বাইরে সাইরা দিয়া রাখলে তো এটা আবার অন্যদিকে যাইব গা। না কথা আপনি আপনি ঠিক কইছেন, এইভাবেই করুম জিনিসটা, এইভাবেই করুম, কারণ নাইলে তারে তো আমার দইরা আনতেইব বুঝছেন না। ঠিক আছে কাহা, ফোনটা রাখতাছি, ওই লোকজন আইছে, জাল তাল লইয়া তারা আইছে, ওহনে ধরতাম যামু তারে।